ঈদে কেনাকাটা করতে টাকা যদি লাগে দুই হাজার, বাসা থেকে এক হাজার টাকা ধরাই দিয়ে বলবো যে ঈদের কেনাকাটা কুড়ায়। এটাই মধ্যবিত্ত ঘরের সন্তান। আপনি যদি মধ্যবিত্ত ঘরের সন্তান হয়ে থাকেন তো কথাগুলো শুনে যান। আমাদের মধ্যবিত্ত ঘরের সন্তানদের কোনো ইচ্ছাই সম্পূর্ণভাবে পূরণ হয় না। আর আমি এগুলো জানি কি করে জানেন? আমি মধ্যবিত্ত ঘরের সন্তান, আমার সাথেও এগুলা ঘটে। আমরা একটা কিনলে আরেকটা কিনতে পারি না। সত্যি বলতে ওই যে যতটুকু টাকা প্রয়োজন আমার বাবা দিতে পারে না, কারণ আমার বাবা মধ্যবিত্ত। তারপরে ওই স্বল্প টাকার মধ্যে সব চাহিদা পূরণ করতে হয়। একটা কিনলে আরেকটা কিনতে পারি না, একটা স্বপ্ন দেখলে আরেকটা দেখতে পারি না, একটা ভালো শার্ট দেখলে সেটা কিনতে পারি না, একটা ভালো শাড়ি, একটা ভালো, আসলে মধ্যবিত্ত ঘরের সন্তান হওয়ার কারণে একটা জিনিস যে পছন্দ হয়েছে, ঈদে একটা শার্ট পছন্দ হয়েছে, শাড়ি, একটা লেহেঙ্গা পছন্দ হয়েছে, এগুলো আমরা কিনতে পারি না, কারণ আমাদের সামর্থ্যের বাইরে। যেটা পছন্দ করি সেটার দাম অনেক, সেটা আমাদের দ্বারা সম্ভব না কেনা। সত্যি বলতে আমরা মধ্যবিত্ত ঘরের সন্তান, তার জন্য এর জন্য একটা কথা বলতেছি, ওই স্বল্প জিনিসের মধ্যে আমরা চাহিদা পূরণ করি তো, তাই আমরা ভালোই আছি আলহামদুলিল্লাহ। বন্ধুর বাবার টাকা আছে, সে দামি জিনিস কিনছে, বন্ধুর বাবার টাকা আছে, সে ঈদের আগে অনেক কিছু নিছে। আমরা মধ্যবিত্ত ঘরের সন্তান, আমার বাবার টাকা নাই, আমরা স্বল্পতে চাহিদা পূরণ করি ভাই। এই নিয়ে বাসায় অথবা বাবা মার সাথে খারাপ ব্যবহার করেন না, তারাও অনেক কষ্ট করে আমাদের জন্য। যতটুকু দিছে ওইটুকু দিয়ে চাহিদা পূরণ করেন। তবে এতে বাবা মার কোনো দোষ দেবেন না ভাই, কারণ তাদের কোনো দোষ নাই। তারা সারা বছর মাথার ঘাম পায়ে ফেলে যতটুকু উপার্জন করে তাই দিয়ে সত্যি আমাদের চাহিদা পূরণ করে ঈদের বাজারটুকু তাই করতে পারে না। সত্যি বলতে এবারও আমার বাপ মা কোনো কিছু নেয় নাই, আমার ভাই আমার বোনের চাহিদা পূরণ করছে। বাপ মারও তো ইচ্ছা করে না বছরে একটা দিনে কিছু নিতে, আমাদের চাহিদা পূরণ করার জন্য তারা নিতে পারে না। যতটুকু দিছে এটুকু দিয়ে চাহিদা পূরণ করেন। আসলে আমরা মধ্যবিত্ত ঘরের সন্তান, এটা মেনে নিতে হবে। তাই অনুরোধ করতেছি, ঈদের আগে টাকার জন্য, নিজের চাহিদা পূরণ করার জন্য আব্বু আম্মুরে এমন কোনো কথা বলবেন না, তাদের মন খারাপ হয়, ঈদটাই মাটি হয়ে যায়। যতটুকু দিছে ততটুকু দিয়ে চাহিদা পূরণ করে।